আজকে ফোর্থ ডে, আমি আর জুডো যাচ্ছি।
হুম হুম দাদাকে দেখতে।
জুডো, হ্যাঁ জুডো অনেক কান্নাকাটি করছে। ধরো তো বেটা, একটু একটু ধরে নাও,
হুম
সাইডে সাইডে এসো। জুডো অনেক কান্নাকাটি করছে, তাই ওকে নিয়ে যাচ্ছি, ও মায়ের সাথে চলে আসবে। আর আমি এখন থাকবো, আমি সে রাত্রিবেলা আসবো, মা রাত্রিবেলা যাবে, এইভাবে আমরা করবো। চিকিৎসার প্রচুর গাফিলতি, আমি তো সবটাই তোমাদের সামনে তুলে ধরবো।
রুল নাম্বার ওয়ান, দাদার সাথে দাদার কাছে কাঁদলে চলবে না, নাহলে দাদা নার্ভাস হয়ে যাবে।
হ্যাঁ, তুমি good boy.
Rule number two কি?
নাম্বার টু, একদম নর্মাল বিহেভ করতে হবে,
আর রুল নাম্বার থ্রি? হ্যাঁ
সোনামার সাথে চলে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ডান।
ঠিক আছে? চলো। হুম, আর আর কি আছে? আপেল, আপেল তো খেতে পারবে না, কিন্তু খেতে পারবে না, চিবাতে পারবে না।
পাতলা ছাল বটে যার।
না কলাটাই দেওয়া যাবে, তুমি কলাটাই দিয়ে দাও।
A few moments later.
মা প্রায় তিন দিন ধরে বাপির কাছে আছে, তো আমি জুডো এসেছিলাম, মাকে জুডোকে পাঠিয়ে দিলাম, বললাম আমি আছি, তোমরা এখন যাও। আর বাপিকে, বাপি এখন আগের থেকে স্টেবল আছে, বাট প্রবলেম হচ্ছে এখানে কোনো সিটি স্ক্যানের ব্যবস্থা নেই, আইসিইউর ব্যবস্থা নেই, ঠিক আছে? ডক্টর, আমি বারবার আমার ভিডিওতে বলছি, ডক্টররা খুবই ভালো, ডক্টর নো ডাউট ভালো, ভালো ট্রিটমেন্ট করছে, বাট ডক্টরের সাথে সাথে আরও যে যে ইমপ্রুভমেন্ট থাকা উচিত একটা হসপিটালের, ইসিএল এর সব কাল্লার একটা বড় একটা হসপিটাল ইসিএল এর, সেখানে এইসব ব্যবস্থা না থাকাটা প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড করে, ঠিক আছে? এইগুলো যে একটা পেশেন্ট পার্টিকে কতটা হ্যারাস করে সেটা আমরা মানে হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো যাক, আমি এটা নিয়ে ডিসকাস করবো একটা অন্য ভিডিওতে, তোমাদেরকে পুরো জিনিসটা তুলে ধরবো। আমি এখন যাচ্ছি মেডিসিনের দোকানে, ওষুধ দিয়েছে, ওষুধগুলো আনতে। হ্যাঁ, দেখে ওষুধগুলো নিই। ডাক্তার রাউন্ডে এসেছিলো, রাউন্ড দিয়ে সব কিছু দেখে গেল, রিপোর্ট আগে থেকে ইমপ্রুভমেন্ট হচ্ছে। হ্যাঁ, জাস্ট তোমরা সবাই প্রে করো যেন আমার বাবা খুব জলদি সুস্থ হয়ে যেতে পারে, নিজের পায়ে হাঁটতে পারে। ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে মানুষ এক জায়গায় বসে থেকে। এই যে এখানে ওষুধ দোকানে ওষুধগুলো নেবো। Thank you.
আমার বসতে আমি করতে খেতে অনেক কিছু নুন দেবো নাকি?
না নুন না, প্রেশারে না, আমি যখনই ফলের রস নেবো নুন ছাড়াই দিও আমাকে।
জিজ্ঞাসা করে নেবো, ভুলে যায় তো বলে দেবে না, জিজ্ঞাসা না করে নুন দেবো না, সে চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। একটু বেরিয়েছিলাম ফলের রস আর জল শেষ হয়ে গেছিলো, জল একটু মাছ ওগুলো নিতে। দেড়টা বাজে, এবার বাপিকে খাইয়ে দেবো। আর রাত্রিবেলায় হসপিটালে প্রবলেম হয়, এটা সবাই বোঝো, রাত্রে কোনো মতে ঘুম হয় না, তো ওই জন্য একটু জলদি খাওয়ানোর চেষ্টা আর কি। চলো যাই। বাপি বাপি, এই হাতে এই সাইডটাতে কোনো সার নেই, পায়ে হাতে পুরোপুরি অসাড় হয়ে এই সাইডটা আছে। দেখি খাবার খাওয়ার সময়ও তো হয়ে গেছে, উঠে নিতে হবে। টাইম মেনটেন করাটা খুবই জরুরি একটা পেশেন্টের জন্য। খাবারটা খাইয়েই দিই, তারপর রেস্ট করবে আবার। এদিকে ঘুরে বসে যাও। হ্যাঁ ঘুরে থাকবে, ঠিক আছে?
The next day.
আজকে ফিফথ ডে, আমরা বাপির সাথে দেখা করে এখন এই আসানসোল বাজারে এসেছি। কালকে মেবি ডিসচার্জ করে দিতে পারে, তো ডিসচার্জ করলে বাড়িতে তো একটা ওয়াকার লাগবে। আর এখন ইনিশিয়ালি ওয়াকারটা লাগবে না, বাট হুইল চেয়ারটা লাগবে। হ্যাঁ, তো আমি এখন আসানসোলে এসেছি, আসানসোলে ওয়াকারটা নেবো আর হুইল চেয়ারটা নেবো, আর একটা যা যা ডাক্তারে লিখেছে আর কি ওইগুলো নিয়ে নিতে হবে। কালকে আমি আজকে বাড়িও যাবো, ঝালদা যাবো, ওইগুলো সব রেখে দিয়ে আসবো। আর বাড়িটা একটু ক্লিন করতেও লাগবে। নেওয়া হলো। আর হুইল চেয়ারটা একটু দেখিয়ে দাও অনেক রকমের হুইল চেয়ার আছে, তো বড় চাকার এগুলো হচ্ছে বড় চাকার হুইল চেয়ার, কিন্তু বড় চাকার একটু প্রবলেম বলে ছোটো চাকাটা একটু দামি, ছোটোটাই নেওয়া হলো। আর ওয়াকার ইনিশিয়ালি লাগছে না, যেহেতু লেফট সাইডটা প্যারালাইসিস হয়ে আছে, তো ওয়াকারে ব্যালেন্স করে দাঁড়ানো এখন সম্ভব নয়, তার জন্য ওয়াকারটা এখন থাক। আসানসোল থেকে বেরিয়ে গেছি, এবার বাড়ি যাচ্ছি। আর এখন প্রায় আড়াইটা তিনটে বাজতে চললো, কিছু খাইনি সকাল থেকে, তো রাস্তাতে দাঁড়িয়েছি, এখানে খেয়ে নেবো রুটি টুটি যা পাই। বাড়িতে গিয়ে পরে পুরো ক্লিন করতে হবে রুম, মানে সেদিন তো বেরিয়ে গেছি এই অবস্থা সকালে, ওগুলো সব পরিষ্কার করতে হবে। এখন হাইওয়েতে গাড়িটা ওখানে পার্ক করলাম, আর প্রচুর রোদে ঝোলা দিচ্ছে, প্রচুর রোদ। দশটা বাজে, আমি আসানসোলে এখন এলাম, খাওয়া দাওয়া করলাম। আর তোমরা তো দেখলে ওই যে জিনিসগুলো এসেন্সিয়াল ছিল সেগুলো সব কিনতে হয়েছে, সেগুলো সব কিনে বাড়িতে নিয়ে গেলাম। ওগুলো আমি ভিডিও করতে পারিনি কারণ প্রচুর ব্যস্ত হয়ে গেছিলাম, বাড়িটাতে নোংরা হয়ে গেছিলো, উঠোনটা ধুলো হয়ে গেছিলো, সব ক্লিন ক্লিন করলাম। কেন কি কালকে বাপির যাওয়ার আছে, এবারে ওখানে গিয়ে ওইগুলো করা পসিবল নয়, তো আগে থেকে বেড টেড ক্লিন করে সব কিছু আমি রেডি করে তারপর আমি ব্যাক করলাম। তো যাই হোক, ভিডিও এখন এরকমই চলছে। কালকে বাপিকে নিয়ে যাই আমরা সবাই একটু, তারপর মানে অ্যাকচুয়ালি আজ লাস্ট পাঁচ দিন ধরে কী যে হচ্ছে কিছু বলে মানে বোঝানো যাবে না, এমন এমনটাই অবস্থা। তো এবার এবার একটু রেস্ট করবো আর কি। আর হসপিটালের কি প্রবলেম আমরা ফেস করেছি, একটা সরকারি একটা সেন্ট্রালের হসপিটাল, সেখানে কি কি মানে থাকা উচিত, ঠিক আছে, পেশেন্টের কী সেই অসুবিধা হয়েছে, আমরা কি কি অসুবিধা ফেস করেছি, সবটাই তোমাদের খুলে বলবো উইথ ভিডিও। আমি যতটা পসিবল হয়েছে ভিডিওগ্রাফি করেছি, কারণ মানুষ মুখে বললেও এখনকার দিনে মুখে বলাটা অতটা ভ্যালিড করে না। তো চলো ভ্লগটা আর বেশি লেন্দি করবো না, এখন এরমই হচ্ছে।
মম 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 আমি আমি একটা আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
প্লিজ প্রে ফর দাদা।
হ্যাঁ সবাই প্রে করবে। বাপি আগের থেকে একটু বেটার আছে, বাট লেফট সাইডটা যেমন কাজ করছে না কিছু। তো আমি এখন রেস্ট করব, কালকে সকালে উঠে আবার বাপিকে বাড়ি নিয়ে যাওয়া আছে, দেন ডিসাইড করবো বাপিকে কোন ডক্টরের আন্ডারে আমরা ট্রিটমেন্টে রাখবো। কারণ এখান থেকে নিয়ে বের করে বাপিকে একটা ট্রিটমেন্ট, একটা এটা একটা একটা লং ট্রিটমেন্ট যাবে আমি যেটা মনে করি, আর আমি যেটা বুঝলাম আর কি, আর পাঁচজনের সাথে কথা বলে। সো দেখা যাক কি করতে পারি কি না। আরও তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তার তাদের যদি তোমাদের যদি কোনো রকম কিছু জানা থাকে তো তোমরা প্লিজ শেয়ার করো, কমেন্ট করে আমাকে জানিও। আর আমি চেষ্টা করবো আমার বাবা যেন খুব জলদি সুস্থ হয়ে যায়। তোমরা সকলে প্রে করো যেন আমার বাবা খুব জলদি সুস্থ হয়ে যায়। আমার বাবা খুবই পজিটিভ একজন মানুষ, হাসি খুশি থাকতে পছন্দ করে, ঠিক আছে। তো সেই মানুষটার জীবনেই মানে we all included, but কেন এরকম আমাদের সাথেই কেন হয়? যাক গিয়ে এইসব কথা পরে হবে, ঠিক আছে। আজ তাহলে আমি আসছি, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট, বাই।